হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন শোরুমে এবং এই শোরুমে বর্তমানে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য হাজির করেছি মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাশি ডিআই ম্যাট সিরিজের ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটার দাম কি আছে, কত কি ডিটেলস সহ ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক গাড়িটা কোন সালের, কত দাম কি আছে, সমস্ত খুঁটিনাটি তথ্য। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাশি ডিআই ম্যাট সিরিজের এই ট্র্যাক্টর। তো এই ট্র্যাক্টরে দেখতে পাচ্ছেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে চোদ্দো নয় আঠাশের বিকেটির হাইলাক টায়ার আছে এবং সামনে আছে নয় পাঁচ কুড়ির বিকেটি টায়ার, দেখতে পাচ্ছেন হাইলাক টায়ার লাগানো আছে। তো এখানে দেখুন গাড়িটার কন্ডিশন একদম নিউ কন্ডিশন হয়ে আছে। পেছনটার কন্ডিশন আমি দেখাচ্ছি কি কি ইমপ্লিমেন্টের সঙ্গে লেগে আছে। তো দেখুন এই যে গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো আপনারা যারা মাহিন্দ্রা যুব গাড়ি নেবো ভাবছেন, এই গাড়িটার দিকে কনসিডার করতে পারেন, এই গাড়িটা আপনারা নিতে পারেন, কম দামের মধ্যে হয়ে যাবে। এখন নতুন গাড়ি না কিনে পুরাতন আপনার গাড়ি পাবেন একদম নিউ কন্ডিশনের মতো। এইখানে যে এই গাড়িটা দেখছেন, এই গাড়িটা একদম নিউ কন্ডিশনের। এই গাড়িটার মডেল নম্বর আমি আপনাদেরকে বলেই দিয়েছি আগে, মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাশি ডিআই। এখন কোন সালের গাড়ি সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাশি ডিআই, এই ট্র্যাক্টরটা হচ্ছে দু হাজার বাইশের মডেল। তো ভালো কন্ডিশনের গাড়ি আছে। আমি ওই দিকটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন চারিদিকটা, ওপরটাও আমি তুলে দেখাবো, আর দামটা আমি লাস্টে বলে দেবো, আপনারা দাম দামটাও জানতে পারবেন। তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
জেনে নেবো একুশে না বাইশে।
তো চলুন আমি ওপরে উঠি, উঠে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি এখন গাড়ির ওপরে আছি, ওপরে ড্যাশবোর্ডটা আমি দেখাচ্ছি। তাছাড়া এখানে সমস্ত ইমপ্লিমেন্টগুলো কী কী লিভার আছে সমস্তটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা গাড়িটা একদম ভালো কন্ডিশন হয়ে আছে। আপনারা যারা নিতে চান গাড়িটা নিতে পারেন। তো এখানে মূলত বাইক থেকে শুরু করে তিন চাকা চার চাকা সমস্ত ইমপ্লিমেন্টই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে বাঁদিকে গিয়ার আছে হাই লো মিডিয়ামের, এবং এখানে দেখতে পাচ্ছেন ফোর হুইল ড্রাইভ এঙ্গেজ এবং ডিসএঙ্গেজ করার জন্য আলাদাভাবে একটা গিয়ার দেওয়া আছে। এই গিয়ারটা নতুনভাবে অন্যরকম ফাংশনের করেছে। আগে যে নিচে থাকতো, নিচে থেকে তুলতো, সেটা এখন বর্তমানে এইরকম সিস্টেম করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিটিওর জন্য আলাদা করে দেওয়া আছে।
তো ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে রিভার্স এবং চারটে গিয়ার আছে। তাছাড়া এখানে পিসি ডিসি পিসি লিভার সমস্ত কিছু দেওয়া আছে। তো বন্ধুরা, এই গাড়িটা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি আপনাদেরকে এখানে ব্যানারটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে ভরসা এন্টারপ্রাইজ, এখানে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল, বাইক, চার চাকা সমস্ত কিছু পাওয়া যায়। এখানে অ্যাড্রেস হচ্ছে বাহাদুরপুর প্রাইমারি বিদ্যালয় এর পাশে, বড়গাঁ, মুর্শিদাবাদ। এবং মোবাইল নাম্বারগুলো এখানে দেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা মোবাইল নাম্বার। এই নাম্বারে আপনারা কল করে নিতে পারবেন। তো এই গাড়িটার দামটা যদি আপনারা জানতে চান তো দামটা মোটামুটি ওই আপনার ছ লাখ ষাট এইরকম মতো দাম আছে, কম বেশি কিছু হয়ে যাবে। তো আপনারা যদি আসতে চান এখানটা, তো আপনাদেরকে আসতে হবে মুর্শিদাবাদ কান্দি, কান্দি থেকে আপনাদেরকে আসতে হবে ডাক বাংলার মোড়। তো ডাক বাংলাতে এসে কিন্তু আপনারা এখানে ভরসা এন্টারপ্রাইজ, আমি ব্যানারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই ভরসা এন্টারপ্রাইজ, এখানটা আসতে হবে আপনাদেরকে। তো এখানে এলে কিন্তু আপনারা দু চাকা থেকে শুরু করে তিন চাকা, চার চাকা, ছ চাকা পর্যন্ত ইমপ্লিমেন্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।